ছাত্রলীগের সন্ত্রাসীরা একটা স্মরণসভাকেও সহ্য করতে পারে নাই, কারণ তারা জানে যে আবরার ফাহাদের স্মরণসভা আমরা আয়োজন করেছি, সেই আবরার ফাহাদ আওয়ামী লীগের তাবেদারি রাজনীতির মুখে কুঠারাঘাত করেছে। সে আবরার ফাহাদ এই বাংলাদেশকে আওয়ামী লীগ যে ভারতের কাছে বিক্রি করতে চেয়েছে তার বিরুদ্ধে কণ্ঠস্বর উঁচু করেছেন। ঠিক সে কারণেই তারা আমাদেরকে স্মরণ সভায় অংশ নিতে দিলেন না। উপর্যুপরি হামলা হলো। আমরা ঢাকা মেডিকেলে চিকিৎসা নিতে গিয়েছি, তখনও আমাদের উপরে ছাত্রলীগের গুন্ডারা হামলা করলো, অনেকেই আহত হলেন, রক্তাক্ত। বিভিন্ন জায়গা থেকে আবরার ফাহাদ স্মৃতি সংসদের আহ্বানে শিক্ষার্থী জনতারা তারা অংশ নিয়েছিলেন। আমরা ছিন্ন বিচ্ছিন্ন। তখন আমাদের চব্বিশ জন সহযোদ্ধাকে গ্রেফতার করা হলো। থানায় নিয়ে গিয়ে আমার ছোট ভাই আকরামকে পুলিশের সন্ত্রাসীরা পা দিয়ে বুট পরে যে লাথি দিয়েছে, আকরামের পা ভেঙে গেছে, সে কষ্ট আমি ভুলতে পারবো না। কিন্তু তারপরেও আমরা সাহস হারাই নাই। আমরা জেল খেটেছি, রিমান্ডে গিয়েছি, কিন্তু ফিরে এসে আবারও আবরার ফাহাদের চেতনা, আবরার ফাহাদের স্বপ্নের কথাই আমরা বারংবার বলে গেছি। পাঁচ আগস্টের নতুন বাংলাদেশ, আবরার ফাহাদকে নতুন করে জাতির সামনে আমরা দেখতে পেলাম। বুয়েটের শিক্ষার্থীদের সঙ্গে কথা হলো, আমরা আট স্তম্ভ নতুন করে নির্মাণ করব, তারা সহযোগিতা করেছেন।